আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, আপনারা দেখছেন RM Media TV। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসেন। দর্শক, আজ 26 আগস্ট 2025 মঙ্গলবার। আমি প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবারে আপনাদেরকে বিমান টিকিটের আপডেটগুলি জানিয়ে থাকি। তাই বরাবরের মতো চলে আসছি আজকেও কুয়ালালামপুর থেকে ঢাকা এবং ঢাকা থেকে কুয়ালালামপুরে। কোন বিমানে কত কেজি মাল নিতে পারবেন, কোন বিমানে কত রিঙ্গিটের ভিতরে আপনারা সিঙ্গেল টিকিট নিতে পারবেন এবং কত রিঙ্গিটের ভিতরে আপ ডাউন টিকিট নিতে পারবেন, সম্পূর্ণ আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এছাড়াও আমরা যে অফারগুলি দিয়েছিলাম 20 তারিখ থেকে এই মাস আগস্টের 30 তারিখ পর্যন্ত যে অফারগুলি দিয়েছিলাম, অনলি 350 রিঙ্গিটে সিঙ্গেল টিকিট, 35 কেজি বুকিং, হাতে 7 কেজির। আজ থেকে এই অফারটি কিন্তু শেষ। এখন আপনারা এক একটা ডেটে আপনাদেরকে এক এক রকম টিকিটের দাম দিয়ে নিতে হবে। সেটা 400 থেকে 500 রিঙ্গিট, 550 রিঙ্গিট পর্যন্ত বর্তমানে টিকিটের দাম আছে। এছাড়াও যারা আগস্ট মাসের ভিতরে, মানে আগস্টের লাস্টের দিকে যেতে চান, তারাও কিন্তু এখনও পর্যন্ত আমাদের কাছ থেকে 420 রিঙ্গিটের ভিতরে নিতে পারবেন। আর যদি সেপ্টেম্বরের প্রথম সপ্তাহের ভিতরে আপনারা দেশে যেতে চান, সেক্ষেত্রে সিঙ্গেল টিকিটগুলি আপনারা আমাদের কাছ থেকে এখনও পর্যন্ত 400 থেকে 550 রিঙ্গিট, এক একটা ডেটে এক এক রকম দাম। যার কারণে আমি আপনাদেরকে একটি এক্সাম্পল হিসাবে বলতেছি যে 400 থেকে 550 রিঙ্গিট এর ভিতরে আপনারা আমাদের কাছ থেকে সিঙ্গেল টিকিটগুলি নিতে পারবেন। হ্যাঁ দর্শক, এছাড়াও আজকে আপনাদেরকে আমি ডিটেলসলি ভেঙে বলার চেষ্টা করব যে কোন বিমানে কত কেজি মাল, কত রিঙ্গিট টিকিটের দাম, এক একটা করে আমি 5টি বিমানেরই আপনাদেরকে আপডেটগুলি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সেক্ষেত্রে আমি সর্বপ্রথমে আপনাদেরকে বলবো যে মালিন্দো এয়ারলাইন্স। হ্যাঁ, মালিন্দো এয়ারলাইন্সে যদি আপনারা সিঙ্গেল টিকিটগুলি নিতে চান, সেক্ষেত্রে এখন পর্যন্ত আমাদের কাছ থেকে এই মাস থেকে শুরু করে আগামী মাসের ভিতরে সিঙ্গেল টিকিটগুলি আপনারা 400 থেকে 550 রিঙ্গিটের ভিতরে নিতে পারবেন। এছাড়া যারা 2 মাস, 3 মাস, 4 মাসের জন্য আপ ডাউন টিকিট নিতে পারবেন, আপ ডাউন টিকিট নিতে চান, তাদের জন্য আমাদের কাছে যে অফারগুলি আছে এগুলি আপনারা 1250 থেকে 1350 রিঙ্গিটের ভিতরে আপ ডাউন টিকিটগুলি নিতে পারবেন। হ্যাঁ, মালিন্দো এয়ারলাইন্সে প্রত্যেকটা টিকিটের সাথেই আপনারা মাল পাবেন 35 কেজি বুকিং, হাতে 7 কেজি। আর এর বেশি যদি আপনারা মাল নিতে চান, সেক্ষেত্রে কিছু কিছু টিকিটে আপনারা মাল অ্যাড করতে পারবেন, তাও 35 রিঙ্গিট করে পার কেজি পড়বে। আর খাবার কিন্তু মালিন্দো এয়ারলাইন্সে পাওয়া যায় না, খাবার আপনাকে এক্সট্রা কিনে নিতে হবে। আবার কিছু কিছু টিকিট আছে, সেই টিকিটগুলোতে এক্সট্রা খাবার কেনারও কোনো সুযোগ থাকে না। আশা করি আপনারা মালিন্দো এয়ারলাইন্সের আপডেটটি পেয়ে গেছেন। এরপরে আসি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যদি আপনারা সেপ্টেম্বরের 5 তারিখের পরে যান, সেপ্টেম্বরের 5 তারিখের পরে যাবেন, সিঙ্গেল টিকিটগুলি অনলি বুকিংয়ে কোনো মাল নয়, শুধু হ্যান্ডব্যাগের 7 কেজি, সেই টিকিটগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলি 350 রিঙ্গিট। এছাড়াও বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যেগুলো 20 কেজি বুকিং, হাতে 7 কেজির টিকিটগুলি আছে, সেই টিকিটগুলি আপনারা আমাদের কাছ থেকে 450 রিঙ্গিটের ভিতরে নিতে পারবেন।
আর যে বিমান, একই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আবার 35 কেজি বুকিং হাতে 7 কেজি যে টিকিটগুলি আছে সেগুলি আপনারা আমাদের কাছ থেকে 700 থেকে 790 রিঙ্গিট এর ভিতরে আমাদের কাছ থেকে নিতে পারবেন সিঙ্গেল টিকিটগুলি। এছাড়াও যারা আপ ডাউন টিকিট নিতে চান, আপ ডাউন টিকিটগুলো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যেগুলো আছে বুকিং 30 কেজি, বুকিংয়ে 20 কেজি, হাতে 7 কেজি, এই টিকিটগুলো আপনারা 1200 থেকে 1300 রিঙ্গিটের ভিতরে নিতে পারবেন। দ্বিতীয় নম্বরে আছে আপনার যেগুলি 35 কেজি বুকিং হাতে 7 কেজি, ওই টিকিটগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এখনও পর্যন্ত কিছু কিছু ডেটের টিকিটগুলো লো প্রাইসে আছে, যেগুলি আপনারা 1400 থেকে 1600 রিঙ্গিট এর ভিতরে নিতে পারবেন। আশা করি আপনারা বিমান টিকিটের আপডেট, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিটের আপডেটগুলি পেয়ে গেছেন। তবে প্রত্যেকটা টিকিটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আপনারা এক্সট্রা মাল বেশি হলে সেগুলা 25 রিঙ্গিট করে দিয়ে নিতে পারবেন। মালিন্দো এয়ারলাইন্সে যেমন টিকিটের সঙ্গে অ্যাড করা যাবে, বিমান বাংলাদেশে অ্যাড করা লাগবে না। আপনারা এয়ারপোর্টে গেলে পার কেজি 25 রিঙ্গিট করে আপনি সর্বোচ্চ 100 কেজি পর্যন্ত মাল নিতে পারবেন। আশা করি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আপডেটটি পেয়ে গেছেন। এরপরে আসি US Bangla. US Bangla airlines booking 35 KG, হাতে 7 কেজি, ওটা সবসময়ের জন্য 35 কেজি বুকিং, হাতে 7 কেজি। যদি আপনারা কেউ সিঙ্গেল টিকিটগুলো নিতে চান, একদম ইমার্জেন্সিলি কিছু কিছু টিকিটগুলো আমাদের কাছে অনলি 490 থেকে 550 রিঙ্গিটের ভিতরে পাবেন। এছাড়াও যদি আপনারা সেপ্টেম্বর মাসের 10 তারিখ, 8 তারিখ, 5 তারিখ, 7 তারিখ এই সমস্ত ডেটে যেতে চান, সেই সমস্ত টিকিটগুলো আমাদের কাছ থেকে 700 থেকে 800 রিঙ্গিট, 850 রিঙ্গিট এর ভিতরেই নিতে পারবেন। আর ইউএস বাংলা এয়ারলাইন্সে যদি আপনারা আপ ডাউন টিকিট নিতে চান, বর্তমান ইউএস বাংলার আপ ডাউন টিকিটগুলোর দাম এক একটা ডেটে এক এক রকম। তো আমি আপনাদেরকে এক্সাম্পলি একটু সিম্পল হিসাবে বলতে পারি, যে ধারণা যেটা দিতে পারি সেটা হচ্ছে, আপনারা যদি ইউএস বাংলা এয়ারলাইন্সে আগামী মাসের 15 তারিখের পরে যান, 3 মাস, 4 মাস, 5 মাস, 2 মাস এই ধরনের ছুটিতে, তারা আমাদের কাছ থেকে 1480 থেকে 1600 রিঙ্গিট, 1650 রিঙ্গিট এর ভিতরে ইউএস বাংলা এয়ারলাইন্সের আপ ডাউন টিকিটগুলি নিতে পারবেন। প্রত্যেকটা টিকিটের সাথে আপনারা মাল পাবেন 35 কেজি বুকিং, হাতে 7 কেজি এক্সট্রা মাল, সেম বিমান বাংলাদেশের মতো একই সিস্টেম, এয়ারপোর্টে পার কেজি 25 রিঙ্গিট করে দিয়ে নিতে পারবেন। আশা করি আপনারা ইউএস বাংলা এয়ারলাইন্সের আপডেটগুলো পেয়ে গেছেন এবং কোন কত কেজি মাল নিতে পারবেন, এক্সট্রা মাল আপনাকে কোথায় গেলে পে করতে হবে সম্পূর্ণ আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এরপরে আসি মালয়েশিয়া এয়ারলাইন্স। মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিটগুলো অনেকেই আমাদেরকে মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিটগুলোর কথা বলেন যে ভাই এক্সট্রা মাল তো অ্যাড করা যায় 14 রিঙ্গিট 15 রিঙ্গিটে। হ্যাঁ, বর্তমানে 14-15 রিঙ্গিটের কোনো সুযোগ নাই। হ্যাঁ, এই মুহূর্তে যদি আপনারা কেউ মালয়েশিয়া এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিটগুলো নিতে চান, যেগুলোতে আপনারা 35 কেজি প্লাস 7 কেজি মাল সহ দেশে যেতে চান, ওই সমস্ত টিকিটগুলো আপনাদেরকে 800 থেকে 1000 রিঙ্গিট এর ভিতরে আপনারা সিঙ্গেল টিকিটগুলো নিতে পারবেন। আর কিছু কিছু ডেটের টিকিটগুলো আছে 25 কেজি বুকিং হাতে 7 কেজি আছে, 20 কেজি বুকিং হাতে 7 কেজি আছে, এই সমস্ত টিকিটগুলো আপনারা 500 রিঙ্গিট থেকে 700 রিঙ্গিটের ভিতরে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যদি কেউ আপ ডাউন টিকিট নিতে চান মালয়েশিয়া এয়ারলাইন্সে, যেমন সেপ্টেম্বরের 20 তারিখের পরে আপনারা দেশে যাবেন, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাসের ছুটিতে, ওই সমস্ত টিকিটগুলো আমাদের কাছ থেকে 1500 থেকে 1550 রিঙ্গিটের ভিতরে নিতে পারবেন। এক্সট্রা মাল আপনার যদি বেশি হয় সেগুলো কিন্তু বর্তমানে 24 রিঙ্গিট করে কেজি।
এক্সট্রা আরও 30 কেজি পর্যন্ত মাল টিকিটের সঙ্গে অ্যাড করে নিতে পারবেন। আগে যেরকম 15 রিঙ্গিট 14 রিঙ্গিট করার সুযোগ ছিল, বর্তমান কিন্তু মালয়েশিয়া এয়ারলাইন্সে ওই সুযোগটা নাই। আর আগে আমরা আপনাদেরকে 40 কেজি পর্যন্ত মাল টিকিটের সঙ্গে অ্যাড করে দিতে পারতাম, তবে বর্তমানে 30 কেজির বেশি অ্যাড করার সুযোগ নাই। আশা করি আপনারা মালয়েশিয়া এয়ারলাইন্সের আপডেটটাও পেয়ে গেছেন। হ্যাঁ, সর্বশেষে বলবো এয়ার এশিয়া। বর্তমান কিন্তু এয়ার এশিয়ার টিকিটগুলোর দামও অনেক বেশি। হ্যাঁ, যদি আপনারা কেউ এয়ার এশিয়াতে সিঙ্গেল টিকিটগুলো নিতে চান, এয়ার এশিয়ার সিঙ্গেল টিকিটগুলো আগামী মাসের 2, 4, 5 তারিখ, 7 তারিখ, 10 তারিখ, 15 তারিখ এই সমস্ত ডেটে নিতে চান, সেই সমস্ত টিকিটগুলো আমাদের কাছ থেকে 450 রিঙ্গিট থেকে 550 রিঙ্গিটের ভিতরে আপনারা নিতে পারবেন। বুকিং পাবেন 30 কেজি 7 কেজি। এটা হচ্ছে সিঙ্গেল টিকিট। প্রত্যেকটা টিকিটের সঙ্গে আপনারা এক্সট্রা 10 কেজি টিকিটের সাথে মাল অ্যাড করতে পারবেন। তবে এয়ার এশিয়াতে কিন্তু টিকিটের সঙ্গে যদি আপনারা মাল অ্যাড করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু অনেক বেশি হয়ে থাকে। এক এক সময় এক এক রকম রেট থাকে, কখনো 40 রিঙ্গিট পার কেজি, কখনো 60 রিঙ্গিট, 70 রিঙ্গিট পর্যন্ত পার কেজি দিয়ে টিকিটের সঙ্গে মাল অ্যাড করতে হয়। আর এছাড়া যদি আপনারা এয়ার এশিয়াতে আপ ডাউন টিকিট নিতে চান, যে আগামী মাসের 10 তারিখের পরে আপনি যাবেন 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাসের ছুটিতে, তারা আমাদের কাছ থেকে এই টিকিটগুলো নিতে পারেন। 1300 রিঙ্গিট থেকে 1500 রিঙ্গিটের ভিতরেই কিন্তু আপনারা এয়ার এশিয়ার আপ ডাউন টিকিটগুলো নিতে পারবেন। তবে এয়ার এশিয়াতেও কিন্তু সেম একই সিস্টেম, আপনাকে টিকিটের সঙ্গে ফ্রিতে খাবার দিবে না, টিকিটের সঙ্গে আপনি খাবার পাবেন না, খাবারটা কিন্তু আপনাকে টিকিটের সঙ্গে অ্যাড করে নিতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তা দর্শক, আজকে আপনাদেরকে কুয়ালালামপুর থেকে ঢাকা যাওয়ার যে ডাইরেক্ট ফ্লাইটগুলি আছে, 5টি বিমান, 5টি বিমানেই আমি উল্লেখ করে করে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরেও যদি আপনারা কেউ না বুঝে থাকেন, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা যদি আপনি টিকটক থেকে ভিডিও দেখেন, প্রোফাইলে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে টিকিটগুলি সংগ্রহ করতে পারেন। তা দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।